ব্যর্থতা তোমার জীবনে আসবে। ব্যর্থতা তো ফেল মানে FAIL, fail মানে ফার্স্ট অ্যাটেম্প ইন লার্নিং। তোমরা একটু অ্যাটেম্প নাও, একটু ব্যর্থ হলে হতাশ হয়ে যাও, পড়াশোনা ছেড়ে দাও। মনে রাখবা হচ্ছে ব্যর্থতা হচ্ছে শিক্ষার প্রথম ধাপ। চায়নাতে একটা প্রবাদ আছে যে falling down is not a defeat, defeat is that when someone refuse to get up. হোঁচট খাওয়া কখনো পরাজয় নয়, হোঁচট খাওয়ার পর দাঁড়ানোর প্রত্যয় না থাকা হচ্ছে পরাজয়, পরাজয়, পরাজয়। তোমরা 1938 সালে হাঙ্গেরি একজন শুটার ছিল, তোমরা দেখে তো ছবি মনে হয়, বাম হাত দিয়ে শুটার, তার ডান হাত ছিল না, তার ডান হাত ছিল না, বাম হাতের শুটার হাঙ্গেরির কার্লি টেকার্স। কার্লি টেকার্স 1938 সালে তার খুব স্বপ্ন সে অলিম্পিকে অংশগ্রহণ করবে। 1938 সালে একটা দুর্ঘটনা, তার ডান হাতের কবজি উড়ে যায়। উড়ে যাওয়ার পর 40 সালে, 1940 সাল যখন অলিম্পিকের জন্য যাচাই বাছাই পরীক্ষা শুরু হলো, তখন কার্লির বন্ধুরা সবাই আসছে যাচাই বাছাই পরীক্ষা অংশগ্রহণ করার জন্য। কার্লিও আসছে, সবাই ভাবছে কার্লি আসছে বন্ধুদেরকে ইন্সপিরেশন দেওয়ার জন্য। কার্লি বলেছে, I am here not to inspire you, I am here to compete with you. আমি এখানে আসছি তোমাদের ইন্সপিরেশন দেওয়ার জন্য, আমি আসছি কম্পিটিশনে অংশগ্রহণ করার জন্য। কার্লি বাম হাত দিয়ে 2 বছরের চেষ্টায় বাম হাত দিয়ে পরবর্তীতে দেশীয় যাচাই পরীক্ষায় ফার্স্ট হয়। অলিম্পিকের জন্য প্রস্তুতির জন্য তাকে এ করা হয়, যাচাই বাছাই করে তাকে যুক্ত করা হয়। কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণে অলিম্পিক হয় নাই। 1944 সাল, তখন তার মাথায় হচ্ছে তাহলে তো 1944 সালের জন্য অপেক্ষা করতে হবে পরবর্তী অলিম্পিকের জন্য। তখন তার বয়স 38 বছর। 1944 সালেও দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণে অলিম্পিক হয় নাই। কার্লি 1952 সালের জন্য অপেক্ষা করেছে, যখন তার বয়স 42 বছর। সেখানে অলিম্পিকে সে স্বর্ণপদক অর্জন করে। কার্লি যদি মনে করতো আমার ডান হাত গিয়েছে, মানুষ ভাববে, মানুষ আমার প্রতি সিম্পেথাইজ হবে, আমার চেষ্টা করা দরকার নাই, তাহলে কার্লি স্বর্ণপদক জয়ী হতো না, সারা পৃথিবীর মানুষ তাকে স্মরণ করতো না। তোমার জীবনে উত্থান পতন থাকবেই, তোমার জীবনে উত্থান পতন থাকবেই, কিন্তু উত্থান পতনকে পিছনে ফেলে দিতে হবে তোমাকে। একটা আবদ্ধ জলাশয় আর একটা নদী গল্প করছিল। আবদ্ধ জলাশয় বলল, আচ্ছা দেখো, দেখো আমার ডোবার মধ্যে সকলে ময়লা ফেলে, গন্ধযুক্ত জিনিস ফেলে, আর তোমার এখানে মানুষ কত সুন্দর গোসল করে, আমার এখানে কেউ নামে না, আমার জন্য মনটা খারাপ। তখন আবদ্ধ জলাশয়, তখন নদী বলল, দেখো আমার এখানেও ফেলে, কিন্তু আমি চলতে থাকি, যত ময়লা ফেলো তারপরও আমি চলতে থাকি সাগরকে ধরার জন্য, আমি চলমান থাকি, এজন্য আমার ময়লাগুলো আমাকে বাধাগ্রস্ত করতে পারে না। আর তুমি আবদ্ধ হয়ে থাকো, কষ্ট দুঃখ নিয়ে আবদ্ধ হয়ে থাকো, এজন্য মানুষ আরো বেশি ময়লা ফেলে, তোমার এখানে মানুষ নামে না। এজন্য কষ্টকে পিছনে ফেলে দিতে হবে। আল্লাহ তাআলা কোরআন বলেছেন, ফাইন্নামাল উসরি ইউসরা, ইন্নামাল উসরি ইউসরা। দুঃখের পরে সুখ আছে, দুঃখের পরে সুখ আছে, এই সুখের জন্য তোমাকে অপেক্ষা করতে হবে। আল্লাহ তাআলা কোরআন বলেছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফিল কাবাদ, আমি মানুষকে দুঃখ কষ্ট থেকে সৃষ্টি করেছি, আমি মানুষকে দুঃখ কষ্ট থেকে সৃষ্টি করেছি। দুঃখ কষ্টকে পিছনে ফেলে, যত কষ্ট পাবা সব পিছনে ফেলে সামনে এগিয়ে যাবা। যদি এগিয়ে যেতে পারো তাহলে তোমার পিছ পাও কেউ তোমার ঠেকাতে পারবে না। দ্বিতীয় হচ্ছে তোমাদেরকে পরিশ্রম করতে হবে, তোমাদেরকে পরিশ্রম করতে হবে। মনে রাখবা, পরিশ্রম তার পারিশ্রমিককে কখনো খালি হাতে ফেরায় না, কখনো খালি হাতে ফেরায় না। আমি তোমাদেরকে একটা স্টোরি কানেক্ট করি তোমাদেরকে। একবার একটা অঞ্চলে তারা চিন্তা করলো একটা মন্দির বানাবে। তো মন্দিরের জন্য কি লাগবে? পাথর লাগবে। তো তারা চিন্তা করলো পাহাড়ে একটা পাথর আছে, একটা সুন্দর পাথর আছে, সাদা পাথর। গিয়ে পাহাড়ে গেল, পাথর কাছে গেল, পাথর সাহেব আপনাকে আমরা একটু নিব। বলতে আমাকে নিয়ে কি করবা? বলতে আপনাকে নিয়ে আমরা একটু কাটবো ঘষবো, 6 মাস ধরে কাটবো ঘষবো, 10-12 জন এসে আপনাকে একটু কাটবে ঘষবে, তারপরে মূর্তি বানাবে, সবাই এসে আপনাকে স্যালুট করবে। সে বলছে না না না, এই কষ্ট আমি করতে পারবো না, কষ্টবিহীন কোনো কাজ থাকলে বলো। বলছে না, আপনাকে তো এভাবে রাখলে কেউ সম্মান করবে না, আপনাকে তো মূর্তি বানাইতে হবে। তখন তার পাশে একটা কালো পাথর, অবহেলিত পাথর পড়ে আছে। কালো পাথর বলে, স্যার আমাকে নিয়ে যান। তো তোমাকে দিব? তো স্যার আমাকে কাটেন বসেন মাজেন কোনো সমস্যা নেই। তো তাই? তো জি স্যার। পর তাকে নিয়ে 6 মাস ধরে 10-12 জন মিলে কেটে ঘষে মূর্তি বানায়া মন্দিরে রাখলো। সবাই এসে তাকে সালাম করে, সেলুট করে, দুধ ঢালে, নারকেল পানি ঢালে, সবাই এসে। এখন কর্তৃপক্ষ দেখলো যে পরিমাণ লাইন ধরেছে নারিকেল নিয়ে, প্রত্যেক নারিকেল যদি দেয়ালে ভাঙে তাহলে মন্দিরের দেয়াল ভেঙে যাবে। তখন তারা চিন্তা করলো এক কাজ করি, এই নারিকেল ভাঙার জন্য ওই পাথরটা, সাদা পাথরটাকে একটু অফার করি। সাদা পাথরের কাছে গেল, পাথর সাহেব আপনার একটা কাজ পেয়েছি। কাটবা ঘষবা না, কাটা ঘষা কিচ্ছু নেই, আপনি শুধু বসবেন, সুন্দর করে বসবেন, মানুষ আপনার কাছে এসে কইটা তো ভালো কাজ, তাহলে আমাকে নিয়ে যাও। পরে সাদা পাথরটাকে নিয়ে মন্দিরের মুখে রাখলো। সবাই এসে নারিকেল ভাঙে আর নারিকেল পানিটা নিয়ে কালো মূর্তির উপর ঢালে। সে বলে, কিরে বেটা, এই ছিল অবহেলিত, তার সাথে কেউ সেলফি তুলতো না, আর আজকে তাকে সবাই এত সম্মান দিচ্ছে আর আমাকে কোনো সম্মান দিচ্ছে না, এটা আবার কেমন কথা, এটা আবার কেমন কথা? তখন পরবর্তীতে সম্মানিত উপস্থিতি, আমি তোমাদেরকে বলেছিলাম যে তোমাদের বগুড়ার যেই ব্যক্তিত্বগুলো, পার্সোনালিটি তৈরি হয়েছে, তার মধ্যে একটি নাম বলেছিলাম ডাক্তার মোস্তফা ফয়সাল পারভেজ, আজকের প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি। ওনার বিষয়ে আমি হাজারো কথা বলতে পারি, কিন্তু বলবো না, শুধু একটি কবিতা বলবো। ছোটবেলা একটা কবিতা পড়েছিলাম যে চাঁদ নয় সূর্য নয়, নয় তুমি পাহাড়ি ঝর্ণা, যদি বলি ফুল তাহলে হবে ভুল, তুমি তোমার তুলনা। আজকে ওনার জন্য বলতে ইচ্ছে করছে যে চাঁদ নয় সূর্য নয়, নয় আপনি পাহাড়ি ঝর্ণা, যদি বলি ফুল তাহলে হবে ভুল। ডাক্তার মোস্তফা ফয়সাল পারভেজ ভাই, আপনি আপনার তুলনা, আপনি আপনার তুলনা। এটা হাতে তালি দিবেন ওনার জন্য। আমি আরেকটি কবিতা পড়েছিলাম, তুমি চেয়েছিলে জানতে কেন এত ভালো লাগে তোমাকে। আমি বহুবার উত্তর খুঁজেছি, তার উত্তর এখনো খুঁজে পাই নাই। উনি আমার বিশ্ববিদ্যালয়ের বড় ভাই ছিলেন, কেন ওনাকে ভালো লাগে তার উত্তর আমি এখনো পর্যন্ত খুঁজে পাইনি। তো সুতরাং এই ব্যক্তিত্বগুলো তোমাদের বগুড়া শহর তৈরি করেছে। আমি তোমাদেরকে যেটি বলছিলাম, যখন এই সাদা মূর্তিটা, সাদা পাথরটা দেখলো যে প্রত্যেকে এসে তার পাথরের উপর পা রাখে, জুতোর পিতি লাগায়, নারিকেল ভাঙে, নারিকেলের পানিটা নিয়ে কালো পাথর উপর ঢালে, তার তো মেজাজ খারাপ, কিরে তার সাথে কেউ সেলফি তুলতো না, তার সাথে কেউ বসতো না কালো পাথর বলে, আর আজকে প্রত্যেকে এসে তাকে সালাম করছে, প্রণাম করছে, আর আমাকে কেউ সম্মান করছে না। তখন এবার বলল সে কালো পাথর, কালো পাথর বলল, স্যার আপনি তো দেখতে পাচ্ছেন আজকে আমাকে মানুষ সম্মান করছে, প্রণাম করছে, কিন্তু আমাকে যখন কাটা হয়েছে, ঘষা হয়েছে, মাজা হয়েছে, আমি ব্যথা সহ্য করেছি বলেই আজকে মানুষ আমাকে সালাম করছে, প্রণাম করছে। তোমরা যদি মনে করো তুমি তোমাকে ঘষবা না, মাজবা না, তকদির উপর বিশ্বাস করবা? যে আল্লাহ রাসূল একটা হাদিস বলছে, আত্মাক দুরুলা ইয়ারুদু, তকদির কখনো পরিবর্তন হয় না। কিন্তু পরবর্তী যে অংশ ইল্লা বিদুয়া, দোয়া এবং দাওয়া চেষ্টা করলে তোমার তকদির পরিবর্তন হয়। আর ওইটা একটা কথা বলছে, মান জাদ্দা ওয়াজাদা, মানুষ সেটিই পায় যেটি চেষ্টা করে। এবং আল্লাহ তাআলা কোরআন বলছে ওয়াল্লাইসা লিল ইনসানু ইল্লা মা সা, মানুষ ততটুকুই পায় যতটুকু সেই চেষ্টা করে। তার মানে তুমি যদি চেষ্টা করো তুমি ভালো জায়গায় যেতে পারো।